আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব একজন অসাধারণ ব্যক্তিত্বের অবিশ্বাস্য ও সত্য কাহিনী। দাউদ আলাইহিসসালাম একজন মহানায়ক, যিনি পরাজিত করেছিলেন সেই দৈত্যকে যার কারণে নবী বনি ইসরাইল ছিল দাসত্বে। তিনি ছিলেন এক জ্ঞানী নেতা, একই সাথে একটি পূর্ণ রাজ্যের অধিপতি, এবং আশ্চর্যের বিষয় হল তিনটি প্রধান ধর্মই তাকে শ্রদ্ধা করে এবং গ্রহণ করে। তিনি ছিলেন এক শক্তিশালী যোদ্ধা, যিনি বিজয়ী হয়েছিলেন পবিত্র বায়তুল মুকাদ্দাস আল কুদুসের, আর ছিলেন এক রহস্যময়ী নবী, যিনি পাখিদের ভাষাও বুঝতেন। কিন্তু প্রশ্ন হল, এই মহান ব্যক্তির ভিতরে আর কি রহস্য লুকিয়েছিল, যার সম্পর্কে আল্লাহ কুরআনে বলেন তিনি তাকে উচ্চ মর্যাদা প্রদান করেছেন? কুরআনের পাতায় রয়েছে একটি ঐশী কিতাবের নাম জাবুর, চারটি প্রধান আসমানি কিতাবের অন্যতম। এটি দাউদ আলাইহিসসালামকে প্রদান করা হয়েছিল। তবে এই কিতাবের সাথে জড়িত আছে কিছু অজানা ঘটনা, বিশেষ করে কিছু বানরের ভয়ানক পরিণতি, যারা আল্লাহর আদেশ অমান্য করেছিল এবং শাস্তিস্বরূপ রূপান্তরিত হয়েছিল। কিভাবে একজন সাধারণ রাখাল ছেলে বদলে গেলেন একজন ঐশী নেতাতে? এই পরিবর্তনের পথে ছিল একের পর এক বিস্ময়। কিন্তু শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করুন আর নিচে আপনার মতামত কমেন্টে জানান। আপনাদের ভালোবাসা আর সমর্থনেই আমার এই যাত্রা, তাই প্রস্তুত থাকুন। চলুন শুরু করি। অনেক অনেক দিন আগে এক প্রাচীন ভূখণ্ডে ছিল একটি ছোট্ট গ্রাম। উর্বর সবুজ জমির মাঝে নীরব শান্ত সেই গ্রামেই বেড়ে উঠেছিল এক কিশোর। তার জীবন ছিল খুবই সাধারণ, পরিবারের সঙ্গে মাটির ঘরে বসবাস। সে ছিল তার বাবার সবচেয়ে ছোট ছেলে। এই ছেলেটি ছিল বনি ইসরাইল বংশের উত্তরসূরি। তার পরিচয়, সে একজন রাখাল, যার প্রতি সমাজের বিশেষ কোনো দৃষ্টি ছিল না। কিন্তু ভাগ্যের খাতা ছিল ভিন্ন। এই ছেলেটির জন্য আল্লাহর পরিকল্পনা ছিল অত্যন্ত বিশেষ। এই কিশোরের নাম ছিল দাউদ আলাইহিসসালাম। সে তার শৈশব কাটাত পাহাড়ের সবুজ ডালে ভেড়া চড়িয়ে, যেখানে হালকা বাতাস বইত প্রশস্ত উপত্যকার মাঝে। তার হাতে ছিল শুধু একটি রাখালের লাঠি আর একটি ছোট গুলতি, কিন্তু এই সরল অস্ত্রগুলো তার জন্য ছিল অসাধারণ।
সে এই গুলতি ব্যবহার করত নিখুঁত দক্ষতায়, আর প্রার্থনা করত পাহাড়ের প্রতিধ্বনিত কণ্ঠে, কারণ তার সবচেয়ে বড় অস্ত্র ছিল তার ঈমান ভরা হৃদয়। ছোট থেকেই বোঝা যেত এই ছেলে অন্যদের মতো নয়। সে শুধু পশু পাহারা দিত না, সে চিন্তা করত এই জগতের অর্থ কী, এই সৃষ্টির পেছনে রহস্য কী। সে তাকিয়ে থাকত রাতের আকাশে, তারাদের গঠন দেখে ভাবত সেই মহান সৃষ্টিকর্তার কথা। সে আল্লাহর কথা স্মরণ করত। তার হৃদয় থেকে ভেসে আসা সুরে তার পরিবার, বিশেষ করে তার বড় ভাইয়েরা ভাবত সে সারা জীবন রাখাল হয়েই থাকবে। তার দৃষ্টিতে দাউদ কখনো যোদ্ধা কিংবা নেতা হতে পারে না, কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল ভিন্ন। আল্লাহ লিখে রেখেছিলেন এই ছোট রাখাল একদিন একটি জাতির ভবিষ্যৎ পরিবর্তন করবে। আর প্রতিটি মহাকাব্যের মতো এই গল্পেরও ছিল একটি টার্নিং পয়েন্ট। এক বিশাল বিপদের সামনে আসতে চলছে সেই ছোট রাখাল। ইতিহাসের এক মহান মুহূর্তে অপেক্ষা করছিল, যেখানে মুখোমুখি হবে এক তরুণ রাখাল বনাম এক দৈত্য যোদ্ধা। সে দৈত্য আর কেউ নয়, সে ছিল গলিয়াত বা জালুত। সে সময় গলিয়াত ছিল আমালেকা গোত্রের রক্তপিপাসু শাসক, যারা বসবাস করত মিশর ও শামের মাঝামাঝি। সে পরাজিত করেছিল বনি ইসরাইলকে, তাদের নারীদের ও সন্তানদের করে নিয়েছিল দাস। আর যে বস্তু বনি ইসরাইলের হৃদয় সবচেয়ে প্রিয় ছিল, যা ছিল মুসা আলাইহিসসালামের সময় থেকে রক্ষিত পবিত্র সেই তাবুত, জালুত তা দখল করে অবমাননার সাথে ফেলে দেয়া নোংরায়। কোরআনে এই পবিত্র বক্সটিকে বলা হয়েছে তাবুত। ইহুদি বা খ্রিস্টানরা একে চেনে আর্ক অব the covenant নামে। বনি ইসরাইল ছিল ভীষণ ব্যথিত। তারা হারিয়েছিল তাবুত, আর সেই ব্যথা যেন তাদের অন্তর ছিঁড়ে ফেলেছিল। তাদের একটাই আকাঙ্ক্ষা, আল্লাহর পবিত্র তাবুত পুনরুদ্ধার করা। এই সময়ই শুরু হয় দাউদ আলাইহিসসালামের বীরত্বের সত্য ইতিহাস। এক সময় বনি ইসরায়েলের মধ্যে ছিলেন এক নবী, যার নাম ছিল সামুয়েল রহমতুল্লাহি আলাইহি। জনগণ তার কাছে অনুরোধ করেছিল, আমাদের জন্য এমন একজন রাজা নিযুক্ত করুন যিনি আমাদের নেতৃত্ব দেবেন। সামুয়েল আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন আর আল্লাহ ওহী পাঠালেন, তোমরা তালুতকে রাজা হিসেবে গ্রহণ করো। ঠিক এই সময় তালুতের সেনাবাহিনীতে ছিল আঠারো বছর বয়সী এক যুবক দাউদ আলাইহিসসালাম। তিনি ছিলেন একজন সাধারণ রাখাল। তার বাবার সাথে তেরো ভাইয়ের সঙ্গে সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। দাউদ আলাইহিসসালাম ছিলেন সাহসী, গুলতির দক্ষতায় ছিলেন অতুলনীয়। একদিন তিনি বলেছিলেন, পাহাড় আর পাথরগুলো আমার সাথে তাসবিহ করে।
তার বাবা উত্তরে বললেন, ও দাউদ, এ তো তোমার জন্য সুসংবাদ। তার কণ্ঠ ছিল গম্ভীর ও সুমিষ্ট। তাকে তালুতের সামনে আনা হলো। তালুত তাকে পছন্দ করলেন এবং নিজের সান্নিধ্যে রাখলেন। তালুতের বাহিনী তখন প্রস্তুত হচ্ছিল আমালেকা গোত্রের বিরুদ্ধে যুদ্ধের জন্য। পথ চলতে চলতে দাউদ আলাইহিসসালামের সামনে তিনটি পাথর কথা বলল, আমাদের নিয়ে নাও, আমাদের দিয়েই জালুতকে হত্যা করো। তিনি সেই পাথরগুলো তুলে নিলেন। পরে দেখলেন সেগুলো একত্রে এক বিশাল শক্তিশালী পাথরে রূপান্তরিত হয়েছে। এই দিকে তালুত ঘোষণা দিলেন যে জালুতকে হত্যা করবে তাকে আমি আমার কন্যাকে বিবাহ দিব। শেষে তালুতের বাহিনীতে শুধু তিনশত তেরো জন ইমানদার অবশিষ্ট ছিল। তারা শত্রু বাহিনীর মুখোমুখি হল, আর তখন তারা বলল, রব্বানা আফরিগ আলাইনা সবরা ওয়াসাব্বাত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমাদের প্রভু, আমাদের উপর ধৈর্য ঢেলে দাও, আমাদের পদসমূহ দৃঢ় করো এবং কাফিরদের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। এই যুদ্ধে বনি ইসরাইলের সবচেয়ে ভয়ের নাম ছিল জালুত। সে ছিল নিষ্ঠুর, শক্তিশালী। সূর্যের আলোয় তার বর্ম চকচক করত, তার বিশাল তলোয়ার বাতাসকে ছিঁড়ে ফেলত। সে শুধু একজন যোদ্ধা নয়, ভয়ের বাস্তব প্রতিচ্ছবি ছিল সে। সে ময়দানে দাঁড়িয়ে চিৎকার করে বলল, তোমাদের মধ্যে কেউ সাহস করে সামনে আসো। কেউই এগিয়ে আসল না, সবাই ভয়ে নিশ্চুপ। তখনই দাউদ আলাইহিসসালাম সাহসের সাথে সামনে এগিয়ে এলেন। সবাই হতবাক। জালুত হেসে বলল, এই দুর্বল ছেলেকে পাঠিয়েছ আমার বিরুদ্ধে? বলো, তুমি কেন এসেছ? দাউদ আলাইহিসসালাম শান্তভাবে বললেন, আমি এসেছি তোমার সাথে যুদ্ধ করতে। জালুত উপহাস করল, একজন রাখাল কিভাবে যুদ্ধ করবে একজন যোদ্ধার সাথে? কিন্তু দাউদ ছিলেন নিশ্চিত, কারণ তার সাথে ছিল আল্লাহর সাহায্য। সে কোনো বর্মও পরেনি, তার অস্ত্র ছিল একটি গুলতি আর এক অটুট ঈমান। দাউদ আলাইহিসসালাম গুলতিতে পাথর বসালেন, গভীর শ্বাস নিলেন আর ছুড়ে দিলেন সেই পাথর। পাথরটি বাতাস ছেড়ে সোজা গিয়ে আঘাত করল জালুতের কপালে। এক মুহূর্ত নিস্তব্ধতা, তারপর জালুত ভারসাম্য হারিয়ে ঘোড়া থেকে পড়ে গেল। মাঠ কেঁপে উঠল বিজয়ের স্লোগানে। একজন তরুণ রাখাল পরাজিত করল এক দৈত্যকে। এটি ছিল শুধু এক যুদ্ধের বিজয় নয়, এটি ছিল ঈমান, সাহস এবং আল্লাহর উপর নির্ভরতার এক জীবন্ত প্রমাণ। আল্লাহ কুরআনে বলেন, ফাহাজামুহুম বিইযনিল্লাহ ওয়া কাতালা দাউদু জালুত ওয়া আতাহুল্লাহুল মুলক ওয়াল হিকমাতা ওয়া আল্লামাহু মিম্মা ইয়াশা। অতঃপর তারা আল্লাহর আদেশে শত্রুদের পরাজিত করল এবং দাউদ জালুতকে হত্যা করল। আল্লাহ তাকে রাজত্ব ও প্রজ্ঞা দান করলেন এবং যা ইচ্ছা শিক্ষা দিলেন। এই বিজয় খুলে দিল এক নতুন দরজা, রাজত্বের পথে যাত্রা।
আজ একজন রাখাল, আগামীকাল এক নবী রাজা। এটাই আল্লাহর পরিকল্পনা। যুদ্ধ শেষে তালুত মুসা আলাইহিস সালামের শরিয়াহ অনুযায়ী সমস্ত যুদ্ধলভ্য জিনিস পুড়িয়ে ফেললেন, কারণ যুদ্ধলভ্য সম্পদ নেওয়া ছিল নিষিদ্ধ। জেরুজালেমে ফিরে এলেন। সামুয়েল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমাকে প্রতিশ্রুত বিজয় দিয়েছেন, এখন তুমি নিজের প্রতিশ্রুতি পূরণ করো। তালুত তার কন্যাকে বিবাহ দিলেন দাউদ আলাইহিস সালামকে। প্রথম দিকে তালুত তাকে ভালোবাসতেন, তাকে সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ পদও দিলেন। কিন্তু ধীরে ধীরে বনি ইসরায়েলের মানুষের মধ্যে দাউদ আলাইহিস সালামের জনপ্রিয়তা বাড়তে থাকল, আর এখান থেকেই তালুতের মনে শুরু হয় ঈর্ষার আগুন। একটি বাক্য চারদিকে ছড়িয়ে পড়েছিল, তালুত হাজার জনকে পরাজিত করেছেন, কিন্তু দাউদ আলাইহিস সালাম পরাজিত করেছেন দশ হাজারকে। এই কথাগুলো রাতে তালুতের ঘুম কেড়ে নিত। তিনি দাউদ আলাইহিস সালামকে হুমকি হিসাবে দেখলেন। তালুত এখন চাইছেন এই সাহসী তরুণকে সরিয়ে দিতে, কিন্তু দাউদ আলাইহিস সালাম সবসময় আল্লাহর সাহায্য কামনা করে চলতেন। তিনি তালুতের রোষ থেকে বাঁচতে বিভিন্ন অঞ্চলের বসবাস করেন বছরের পর বছর। অবশেষে তালুত মৃত্যুবরণ করেন এবং তখন সমগ্র বনি ইসরাইলের চোখে পড়ে এক ব্যক্তির দিকে, তিনি হলেন দাউদ আলাইহিস সালাম। মানুষ তাকে চায় রাজা হিসেবে, কারণ তার মধ্যে ছিল বীরত্ব ও ন্যায় বিচার। একজন সাধারণ রাখাল এবার হয়ে উঠলেন একজন নবী রাজা। দাউদ আলাইহিস সালাম শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন এক ন্যায়পরায়ণ শাসক, যিনি গরিবের পাশে দাঁড়াতেন, অসহায়দের রক্ষা করতেন। তার বিচার ব্যবস্থা ছিল ঈমান, হিকমা ও ইনসাফে ভরা। তিনি ব্যক্তিগতভাবে জনগণের মাঝে মিশতেন। ধনী ও দরিদ্র সবার জন্য ছিল একই আইন। আল্লাহ তাকে শক্তিশালী সুন্দর কণ্ঠ দিয়েছিলেন। যখন তিনি জাবুর তেলাওয়াত করতেন, পাহাড় ও পাখিরা তার সাথে তাসবিহ পাঠ করত। লোহাকে নমনীয় করার জ্ঞান আল্লাহ তাকে শিক্ষা দেন। এইভাবে তিনিই প্রথম আধুনিক যুদ্ধবর্ম তৈরি করেন। তিনি নিজের শ্রমে জীবিকা অর্জন করতেন, যদিও ছিলেন নবী ও রাজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাউদ আলাইহিস সালাম নিজ হাতে উপার্জিত খাবার খেতেন। এটাই ছিল সর্বোত্তম রুজি। আসাব আস-সাবাত, যারা আল্লাহর আদেশ লঙ্ঘন করেছিল, তাদের শাস্তির কাহিনীও জড়িয়ে আছে দাউদ আলাইহিস সালামের নেতৃত্বের সময়। তারা ছিল মদিন ও রেড সির তীরে বসবাসকারী সত্তর হাজার লোক, যারা শনিবার মাছ ধরা নিষিদ্ধ থাকার পরও চালাকি করে মাছ ধরত। আল্লাহ তাদের তিন ভাগে বিভক্ত করলেন, অবাধ্য, নীরব এবং সতর্ককারী। অবশেষে তারা যারা লঙ্ঘন করেছিল এবং যারা তা থামায়নি, তাদের আল্লাহ বানিয়ে দিলেন বানর। বিচার ও নবুয়তের ভার। দাউদ আলাইহিস সালাম একবার দ্রুত রায় দিয়ে একটি পরীক্ষায় পড়েছিলেন। তিনি তা বুঝেই সাথে সাথে তওবা করলেন। আল্লাহ তাকে ক্ষমা করে দেন। এই ঘটনা আমাদের শেখায়, প্রতিটি ন্যায়বানকেও পরীক্ষা করা হয়, আর আত্মগ্লানি ও তওবাই তাকে মহান করে তোলে।
ইবাদত ও রাত্রি জাগন। তিনি রাতকে ভাগ করে ইবাদত, বিশ্রাম ও উপদেশ দিতেন। তিনি পালন করতেন দাউদের সৌম, একদিন রোজা, একদিন ইফতার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাই সবচেয়ে উত্তম রোজা। শেষ জীবন ও জান্নাতের প্রতিশ্রুতি। দাউদ আলাইহিসসালাম চল্লিশ বছর রাজত্ব করেন। তার কবর জেরুজালেমে, মসজিদ আল আকসার দক্ষিণ পশ্চিমে। তার ছেলে সুলাইমান আলাইহিসসালাম নবুয়ত লাভ করেন। আল্লাহ তাকে বলেছিলেন, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে নেতা বানিয়েছি, তুমি ইনসাফের সাথে বিচার করো। অবশেষে দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন নবী, রাজা, যোদ্ধা, কবি, ইবাদতকারী এবং দার্শনিক নেতা। তার জীবন আমাদের শেখায় ঈমান, ন্যায় বিচার, তওবা ও সেবা মানুষকে মহান করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী পর্ব নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা সালাম।